তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই।
কি অবস্থা আপনার, কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। পথে ঘাটে বের তো হন অবশ্যই?
খুব কম।
খুব কম। তবু এখন যখন বের হন, আমার তো যতদূর ধারণা মাঝে মাঝে তো এই সাউন্ডটা আসে নাকি পান কোথাও?
না, আমি আসলে একেবারেই সত্যি কথা বলতে বের হইনি বা এরকম কোনো অবস্থার সম্মুখীন হইনি আর কি।
আচ্ছা ঠিক আছে, মানে আপনি টাচ পাচ্ছেন না কিন্তু মানুষ জানে এবং মানুষকে সেটাই বলতে চাই যে দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আড্ডায়।
হ্যাঁ হ্যাঁ,
শুনতেই পাচ্ছিলেন যে গানটা এই রমজানের শুরু থেকেই সোশ্যাল মিডিয়া থেকে সবখানে গানটা ভেসে বেড়াচ্ছে এবং ইউটিউবে ট্রেন্ডিংও আছে বলতে গেলে। যে গানটা অনেকেই শুনেছেন কিন্তু কে গেয়েছেন একটু জানতে চেয়েছেন, দেখতে চেয়েছেন। আপনাদের সেই ডাকে সাড়া দিয়ে আমি চলে এসেছি রূপক আকন্দের বাসায়। আজকে তার সঙ্গে আড্ডা দেবো, কথা বলবো। শুধু এই গানটা নয়, তার ফুল প্রফেশন ক্যারিয়ার নিয়ে অনেক আড্ডা হবে। সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। শুরুতে আমি আপনার কাছে এই আমি জানি না এটাকে সুফি সং বলবো নাকি নাশিদ বলবো বা গজল বলবো, যেহেতু আপনি করেছেন আপনার কাছ থেকে আরো বেশি ডিটেলস পাওয়া যাবে। এটা আসলে কখন কিভাবে মনে হলো যে এই যে একটা হারিয়ে যাওয়া একটা বিষয় ছিল, এটাকে নিয়ে কাজ করবো, এটাকে আমি রমজান মাসে ছাড়বো, জিনিসটা নিয়ে একটু জানতে চাই যে কিভাবে প্রজেক্টটা করলেন?
এটা আমি আসলে কোনো ক্যাটাগরির ভেতরে ফেলতে পারবো বলে মনে হয় না। কেউ কাশিদা বলছে, কেউ মিলাদ শরীফ বলছে বা সেটা বলছে। আমি আমার দিক থেকে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ এতটুকুই বলতে পারি আর কি। আসলে আমার দাদা উনি মূলত হচ্ছে আপনার বিশ্ব জাকির মঞ্জিল আটরশি ফরিদপুর, ওখানকার হচ্ছে মুরিদ আর কি।
আচ্ছা,
তো ওখানকার নিয়ম অনুযায়ী যেটা হয় যে শেষ রাত্রের একটা ওজিফা কালামের ব্যাপার থাকে আর কি। তো ছোটবেলা থেকেই শুনতাম যে দাদা বা আমার ফুপু বা চাচা তারা হচ্ছে যে রাত 3টার সময় উঠে উজু করে থিতু হয়ে বসে হচ্ছে এই প্রথম অংশ এইটুকু গায়। এটা মানে এইখানে যে আপনারা প্রথম অংশ শুনছেন, হ্যাঁ, তো এই প্রথম অংশটা মূলত হচ্ছে ওই শেষ রাত্রের ওজিফার সময়, মানে ইয়াল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, এভাবেই আমি শুনেছি।
আরো বড় আছে, বড়।
তো খুব আস্তে করে ঠান্ডা করে এইভাবে গাওয়া হয় আর কি। তো সেইগুলো যেমনটা আমার শোনা। তারপরে একদিন কারি আমির উদ্দিন ওনার একটা গান গাইছিলাম আর ভাবছিলাম যে এই যে মানুষের যে সুর, বা আমি মনে করি যে যে কোনো শিল্পক্ষেত্রে আসলে একেবারে মৌলিক বলে কিছু হয় না আর কি, যে কারণে এইখানেও আমার সুরের অনেক ইনপুট ঢোকানো থাকলে আমি ওটা প্রচলিতই লিখে দিয়েছি, আমার নিজের বলতে একদমই ওটা ভালো লাগেনি। তো কারি আমির উদ্দিনের একটা গান আছে না, ওই যে আমার কি সুখে যায় দিন রজনী কেউ জানে না, কুহুসুরে মনের আগুন আর জ্বালায় না। তো সেটা নিয়ে হচ্ছে আমার এক দাদা আছে, ধীরাজ দা আমরা বলি আর কি, তার সাথে গল্প করছিলাম আর কি, এই যে মানুষের যে সুরের অনুপ্রেরণা আসে, তো উনি যেহেতু একজন কারি মানুষ আর কি, তো উনি তো সবসময় হচ্ছে ওজিফা কালাম নিয়েও থাকেন, এবং এই যে এই সুরগুলো থেকে যে তার গানটাও সুরের ভেতরে একটা অনুপ্রেরণা ঢুকতে পারে, যে কারণে যে এই মানে এই যে ইয়াল্লাহ, এটা কিন্তু একই রকম ভৈরবীর মতো, বা আপনি শুনলে ভৈরব যে রাগ আছে আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্যালের, সেটার একটা ধাঁচ আপনি পাবেন। তো এই সুর নিয়ে কথা বলতে বলতে পরে হচ্ছে ধীরাজ দা আমাকে খুব করে বললো যে এটা তো খুবই সুন্দর লাগছে, এটা হচ্ছে আমি করব কিনা। তো আমি তো বেশ ইতস্তত তার ভেতরে ছিলাম আর কি, যে আসলেই করবো কিনা। প্রথমত কথা হচ্ছে যে আমি যেইভাবে এটাকে বানাতে চাই বা মানুষজনকে শোনাতে চাই, সেটা সবাই হচ্ছে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে শুনবে কিনা, মানে অনেকের গানের ব্যাপারটা মানে মিউজিক্যাল ব্যাপারটাতে হচ্ছে একটু আপত্তি থাকতে পারে আর কি।
হুম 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 একটু আপত্তি আছে,
সো সেইটার দিক থেকে হচ্ছে আমি বেশ বলা যায় একরকমের দ্বিধাদ্বন্দ্বের ভেতরে ছিলাম যে সবাই আসলে কিভাবে বিষয়টাকে নেবে।
দ্বিধাদ্বন্দ্বে ছিলেন,
তবে এখন আমি মানুষ যেভাবে আচ্ছা, এটাকে আমি ভাইরাল বলবো না, আমি অবশ্যই বলতে চাই যে মানুষ ভালোবাসছে আর কি।
পজিটিভলি নিয়েছে।
হ্যাঁ, তো যেভাবে বলছে আর কি, আমার মনে হচ্ছে বেশ ভালোভাবেই তারা বিষয়টাকে দেখছে।
এবং আপনি কি কমেন্ট বক্স চেক করেন আপনার ইউটিউব বা ফেসবুকে, যে এই গানটার পেছনে যে যারা কমেন্টস করছে?
আমি চেষ্টা করি দেখার।
চেষ্টা করছেন। সেখানে আমি একটা কথা বলবো যে আসলে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় কাদাছুরি বা বিতর্কের ব্যাপারটা অনেক বেশি থাকে, কিন্তু আপনার এই সুফি সংটা বা এই গানটার ইউটিউব এবং ফেসবুক ভার্সন কোথাও কোনো বাজে কমেন্টস নেই। You are lucky. হ্যাঁ, এবং কমেন্টস প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই, আমি জানি না আপনি দেখেছেন কিনা, আমি কমেন্টস পড়ি সবসময়, আপনারগুলো পড়ি, সব কন্টেন্টের কমেন্টস পড়ি। সেখানে আমি দেখছিলাম যে একজন মহিলা খুব অসুস্থ, তার বা অসুস্থ এবং আপনার এই গানটা শুনেছে, মানে সে একদম বিছানায় শোয়া বলতে গেলে, এবং তিনি তার বাপ ছেলেটাকে কিছুক্ষণ পর পরই আবদার করছে যে একটু এই গানটা প্লে কর, একটু গানটা প্লে কর, এবং শুনে শুনে উনি বিছানায় শুয়ে শুয়ে এটা চিন্তা করছে এবং শুনছে এবং ওয়ান কাইন্ড অফ আল্লাহকে স্মরণ করছে। কিন্তু এটা আসলে আপনার জন্য আমি বলবো যে শিল্পী হিসেবে অনেক বড় প্রাপ্তি। আমি জানি না কমেন্টসটা আপনি দেখেছেন কিনা,
এই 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 কমেন্টসটা আমি দেখেছি, মানে আপনি যখন আমাকে বলছিলেন তখন আমার গা বেশ শিউরে উঠছিল। মানে সঙ্গীত বা যে কোনো আর্ট ফর্মটা আসলে মানুষ করে শুধুমাত্র ভালোবাসার জায়গা থেকেই, সেখানে আসলে মানে যদি অর্থ বা যশ খ্যাতি যে কোনো কিছুর হিসেব করে আসলে মন থেকে ব্যাপারটা হয় না। তো সেইখানে আমি যদি প্রাপ্তির কথা বলি, সেখানে আমার মনে হয় যে এই ভালোবাসা প্রাপ্তির বাইরে আর কোনো কিছু হতে পারে না। এবং ধরুন এই কমেন্টস বলুন বা এরকমের আরো অনেক কমেন্টস এসেছে, বা অনেক হিন্দু ধর্মাবলম্বী মানুষ, খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ আমাকে মেসেজ করেছে, কল করেছে।
আরো অনেক কমেন্টস এসেছে।
আমার কাছে মানে আমি জানি না হচ্ছে একজন শিল্পীর চাওয়া এর চেয়ে বড় হতে পারে কিনা। তো আমি মানে ভালোবাসা একদম সিক্ত বলা যেতে পারে।
আচ্ছা, আপনার প্রফেশন ক্যারিয়ার সম্পর্কে একটু জানতে চাই। গানের জগতের সঙ্গে যুক্ত হলেন কিভাবে, কবে থেকে আসলে গানটা শিখছেন আপনি?
সঙ্গীতের ব্যাপারটা আমার যেটা মনে হয় আর কি, যে আমরা যে কোনো কাজই আসলে যতটুকু মানে আমি যদি আমার কথাই বলি যে নিজে এসেছি বা হচ্ছে করেছি, তার সাথে আমার মনে হয় যে মানে সৃষ্টিকর্তাই আসলে মনোনীত করেছে। আমি এখন হয়তো বা যতই রেওয়াজ করি যাই করি, কিন্তু এই যে আমার গলার স্বর, এটা তো আসলে আমার স্রষ্টাই আমাকে দিয়ে পাঠিয়েছে। তো মায়ের গর্ভ থেকে বের হওয়ার পর থেকে যদি আমার জীবনযাপনের কথা বলি আর কি, সেইখানে আমি আসলে বিভিন্ন ধরনের পরিবেশ পেয়েছি। মানে আমার গ্রামের বাড়িটা একেবারেই গ্রামে, যেখানে কিছু বছর আগে হচ্ছে বিদ্যুৎ এসেছে। তো সেই গ্রামে গিয়ে যেমন আমি নৌকা চালাচ্ছি বা ধান কাটা দেখছি, সবার সাথে ধান কাটছি, বা হচ্ছে মানে গরুর জন্য ধরেন ঘাস কাটছি, এই যে একটা জীবনযাপনের ভেতরে দেখা, সেটাকে যাপন করা, বা মফস্বলের জায়গা থেকে সেখানে বিভিন্ন রকমের নাট্যদল দেখছি, বা আমাদের ওখানে আগে গানের স্কুল ছিল, নাচের স্কুল ছিল, আর্টের স্কুল ছিল। তো সেইগুলোর সাথে হচ্ছে অল্প বিস্তর করে যতটুকু যুক্ত হওয়া যায়, মানে বাবা মায়ের তো একটু দুশ্চিন্তায় থাকে যে ছেলে গান বাজনা করছে বা অভিনয় করছে, উচ্ছন্নে যাচ্ছে বোধ হয়।
সাপোর্ট। আচ্ছা
তো সেই জায়গা থেকে তো একটা বাধার জায়গা থাকেই, কিন্তু আশপাশে আমি এরকমের অনেক পরিবেশ পেয়েছি। বা একটা সময় আমরা যেখানটায় থাকতাম সেইখানে একটা মসজিদ ছিল, খুবই ছোট মসজিদ। তো ওই একটা পাড়ার ভেতরে যেমন মসজিদ থাকে ওরকম আর কি। তো আমরা কয়েকজন বন্ধু ছিলাম যে শেষ রাত্রে হচ্ছে যে আমাদের ভেতরে বেশ একটা প্রতিযোগিতা চলতো যে যে আগে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে অজু টজু করে মসজিদে গিয়ে পৌঁছাতে পারবে সে হচ্ছে আজান দেবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তো সেটা নিয়ে একটা প্রতিযোগিতার ব্যাপার থাকতো। তো আমি বেশ অনেকদিন মসজিদে আজান দিয়েছি।
তার মানে হচ্ছে আপনি খুব ভালো আজানও দেন।
তারপরে একটা সময় হচ্ছে আমরা একটা হিন্দু পাড়ায় থেকেছি। তো হিন্দু পাড়ায় থাকার ফলে ওইখানে শুধুমাত্র 2-3টা পরিবার মুসলিম ছিল আর কি, বাকি সবাই হিন্দু ধর্মাবলম্বী ছিল। তো সেইটা সুবাদে যেটা হলো যে আমাদের ওই উঠোনেই হচ্ছে প্রত্যেক সপ্তাহে 2 দিন 3 দিন করে কীর্তনের আসর বসতো। তো তখন থেকে আমার এই যে খোলের শব্দ, করতালের শব্দ, এগুলো ভীষণ রকমের ভালো লাগতো। তো আমি গিয়ে মানে দেখা যাচ্ছে তাদের সাথে গিয়ে বসে পড়লাম এবং একটা সময় আমার তাদের সাথে ওই গলা মেলাতে মেলাতে কীর্তন গাইতে গাইতে মানে তারা যদি 2-3 ঘন্টা কীর্তন গাইতো সেটা আমার মুখস্থ হয়ে যেত আর কি, মানে মুখস্থ হয়ে গিয়েছিল, এরকমটা হয়েছে। বা আমার মেজো চাচা, সে হচ্ছে বেশ ভালো বাঁশি বাজাতেন, উনি একজন বেতার শিল্পীও ছিলেন আর কি। এখন বয়সের কারণে, বার্ধক্যের কারণে আর বাজাতে পারেন না। তারপরে আমার বাবার কথা যদি বলি, সেও হচ্ছে ছোটবেলায় মঞ্চ নাটকের সাথে যুক্ত ছিলেন কম বেশি। তো এইভাবে আর কি, মানে বিভিন্ন পরিবেশের ভেতর থেকে আসলে একটা শিল্পী সত্তা তৈরি তৈরি হওয়া আর কি।
জাগ্রত হয়েছে। আপনার এই যে যেই না ইসলামিক সঙ্গীতটা বা সুফি সংটা, এটার মধ্যে আমি একটু সাউন্ডে ভেরিয়েশন পেয়েছি, বিশেষ করে একটা বাঁশির সুর ছিল। আমি দেখতে পাচ্ছি যে আপনার বাসায় অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট আছে। ওই বাঁশির সুরটা ওইখানে আসলে কি ধরনের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়েছিল, আপনি কি কি ব্যবহার করেছেন?
আচ্ছা, বাঁশির সুরে ওখানটায় আছে হলো আপনার এই ইনস্ট্রুমেন্টটার নাম হচ্ছে বাউ।
বাউ।
বাউ, এটা একটা চাইনিজ ফ্লুট বলতে পারেন।
ও আচ্ছা,
আবার এটার ভেতরের হচ্ছে তৈরি করার পদ্ধতিগত ব্যাপার যদি আমি বলি, আমাদের এইদিকে যেমন বিন শুনতে পাই, সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপুড়ে যে বিন বাজায়, এটার মেকানিজম আসলে ভেতরে ঠিক সেরকমই, কিন্তু বড় সাইজ হওয়ার কারণে এটার মানে লোয়ার সাউন্ডটা অনেক বেশি, ডেপথ অনেক বেশি।
হুম হুম, ওই যে বিন, সাপুরের যে বিন বাজায়, হ্যাঁ হ্যাঁ
আমি একটু বাজিয়ে শোনাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি দেখতে পাচ্ছি যে আপনার বাসায় হিউজ পরিমাণ ইনস্ট্রুমেন্ট আছে, ইউকেলেলে, কিবোর্ড, বাঁশি থেকে আরো অনেক কিছুই আছে। মানে এত ধরনের বাদ্যযন্ত্র আপনি শিখলেন কিভাবে?
শেখা বলতে যেমন গিটারটা হচ্ছে শিহাব ভাই নামে আমার এক বড় ভাই ছিল আর কি, আমি রাজশাহীতে থাকতাম তখন, তো তার কাছ থেকে গিটারের বেসিকটা শেখা আর কি।
আচ্ছা
তারপর থেকে গিটার নিয়ে বেশ রকমের মাতামাতি আর কি, সারাক্ষণ গিটার বাজানো। সেখান থেকে ধীরে ধীরে হচ্ছে আমার একটা ব্যান্ড আছে, ব্যান্ডের নাম হচ্ছে স্বরব্যাঞ্জো। স্বরব্যাঞ্জোতে আবার আমি প্রথমে ঢুকলাম বেস প্লেয়ার হিসেবে।
আচ্ছা,
হ্যাঁ, তো ধরুন এইভাবে বেস গিটার বাজানো। সেখান থেকে আমার জন থর্প নামে একজন আমেরিকান ভদ্রলোক ছিলেন এখানে, উনি গান নিয়ে বিভিন্ন রকমের গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন আর কি। তো জন স্যারের কাছ থেকে হচ্ছে আমার পিয়ানোর বেসিকটা শেখা। তো এরকমভাবে আর কি, মানে যখন যেখানে
মানে আসলে শেখার ইচ্ছা থাকলে অটোই শেখা হয়ে যায় এখান, বা আগ্রহটা থাকলেই হয় শুধু, তাই তো?
হ্যাঁ, বা হচ্ছে মানে আর কি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, আমার বিভিন্ন ইনস্ট্রুমেন্টের প্রতি একরকমের একটা ভালো লাগার জায়গা আছে আর কি। তো আবার আরেকটা ব্যাপার যেটা হয় যে আমি যেহেতু প্রথাগতভাবে খুব বেশি শেখার সুযোগও পাইনি ছোটবেলা থেকে, তো যেখান থেকে আসলে যতটুকু শিখতে পারি সেটার পরে আমি চেষ্টা করি যে আমার নিজের মতো করে হচ্ছে একটু কিছু একটা করার। আচ্ছা, আমি একটা জিনিস দেখাই আপনাকে একটু উঠে।
অবশ্যই।
যেমন এই ইনস্ট্রুমেন্টটা হচ্ছে এসরাজ, এটা বাজে মূলত এইভাবে। তো প্রথাগতভাবে না শেখার কারণে যেটা হয় যে যে কোনো কিছু নিয়ে একটু এটা ওটা করার একটা প্রয়াস চলতে থাকে। এই ইনস্ট্রুমেন্টটাকে পরে আমি একদিন হঠাৎ করে হচ্ছে হাত এরকম প্লাকিং বাজাচ্ছিলাম আর কি, পরে দেখি যে মানে বেশ ভালো রকম একটা সাউন্ড আসে।
হাত দিয়েও ভালো বাজে।
আপনার কখনো মন খারাপ হয়?
হ্যাঁ, মন খারাপ।
মন খারাপ হলে কি করেন, কোনটা বাজান? আমি কেন এই প্রশ্নটা করলাম এই কারণে যে যখন আপনার মন খারাপ হবে, আমার তো মনে হয় যে এত ইনস্ট্রুমেন্ট যদি একটু মন খারাপ হয়েছে একটু বসে বসে বাজায়, আমার তো মনে মন ভালো হয়ে যাবে, এই জন্য প্রশ্নটা করা।
সে অর্থে যেমন কিছু কিছু ইনস্ট্রুমেন্ট আমার জীবনযাপনের ওপরে বেশ অনেক বড় রকমের প্রভাব ফেলেছে। যেমন তার ভেতর একটা হচ্ছে বাঁশি। বাঁশি যেমন আমার ওই যে বললাম যে আমার একজন চাচা বেশ ভালো বাঁশি বাজাতেন, তো তার কাছ থেকে ছোটবেলা থেকে দেখেছি। আমারও ওই মেলায় গেলে বেশ বাঁশি কিনতে ইচ্ছা করতো, কিনতাম, কিনে রাখতাম, কিন্তু কখনো বাজানো হতো না। তো হঠাৎ করে একটা মন খারাপের সময় যেটা হলো যে মানে থাকে তো মানুষের, তো ধরুন যে আপনি যতই আনন্দ ফুর্তিতে সবকিছুর ভেতরে থাকেন না কেন, আপনার জীবনে বিভিন্ন রকমের পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতেই হবে।
থাক না কেন মন খারাপ হবেই।
তো এমন হয়েছে যে ঠিক সেই রকম একটা খারাপ মুহূর্তে একটা ইনস্ট্রুমেন্ট যে এতটা বেশি মেডিটেটিভ হতে পারে, এতটা প্রভাব ফেলতে পারে, সেটা আমার বাঁশির পরে মনে হয়েছে। মানে একটু শোনাই আপনাকে।
অবশ্যই অবশ্যই।
বাঁশিতে যেটা হয় কি যে একই সাথে যখন আপনি নিজের মতো করে আপনি নিয়ন্ত্রণ করে শ্বাস দিচ্ছেন একটা নির্দিষ্ট প্রেশার দিয়ে, তখন এটা আসলে এক মানে মেডিটেশনই হয়। আমরা যে শ্বাসের
রাগ গোসাটা দমে দমে বের হয়ে যায় না অনেক।
একেবারে। এবং বাঁশি বাজানোর পরে আমি এমন রকমের একটা ব্যাপার অনুভব করেছি যে আমি যদি 1 ঘন্টা বাঁশি বাজাই, মানে বাজাই তো না আসলে, বাজানোর চেষ্টা করি ভুলভাল, তো সেটার পরে আমার মনে হয় যে মানে আমার ভেতরে ঠিক মানে কোনো দুঃখ নেই, আবার অনেক আনন্দও নেই, একটা শূন্য অবস্থান আর কি। আমার মনে হয় যে যত সাধক বা ঋষি মনীষীরা যত রকমের সাধনা করে, সেটা বোধহয় এরকম একটা স্টেটে আসার জন্য যে আমার আনন্দ হচ্ছে, কিন্তু আমি এত বেশি আনন্দ হচ্ছি না যে আনন্দে আমি একটা ভুল কিছু করে ফেলছি।
অনেক তো ইনস্ট্রুমেন্ট শুনেছি, এখন আমি আপনার কাছ থেকে একটু গান শুনতে চাই। কোন গানটা শোনাবেন দর্শকদের উদ্দেশ্যে?
অন্ধের চোখে দেখি এলোমেলো তারা, মাপ জোখ করে দেখে তারা গণকেরা, হিসেব আমার ভুল ঠিক জানে যারা, আমি খালি চোখে দেখি খসে যাওয়া তারা। রা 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 রা।
বাংলাদেশে এই মুহূর্তে মিউজিক ইন্ডাস্ট্রিজের অবস্থাটা কেমন? একজন শিল্পী হিসেবে আসলে আপনার কাছে কেমন মনে হয়?
আমি গানের জগৎ নিয়ে মন্তব্য করার মতো মানে জ্ঞান গরিমা একেবারেই আমার নেই। আমি আমার মানে ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে করছি। সব কিছুরই হচ্ছে একটা পজিটিভ নেগেটিভ ব্যাপার থাকে আর কি। সো যেটাকে আমরা হয়তো বা নেগেটিভ বলছি, সেটা কোনো না কোনোভাবে কোনো জায়গা থেকে পজিটিভ হচ্ছে, নেগেটিভ হচ্ছে। আর আমি যদি কিছু বলতে চাই তাহলে আমি বাউল আব্দুল করিম, শাহ বাউল আব্দুল করিমের একজন অনেক বড় ভক্ত আর কি।
শাহ আব্দুল করিম।
তার কথাই গলা মিলিয়ে বলতে চাই যে একদিন পৃথিবীটা বাউলের হবে।
এবং এই প্রসঙ্গক্রমে আসলে আমি একটু একমত। সেটা হচ্ছে যেহেতু আমি একটু কাজ করছি, গান নিয়েও কাজ করা হয়, গত 1-1.5 বছর বা 2 বছর আমি বলবো যে বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে ফোক গানের একটা বিশাল জোয়ার চলছে। মানুষ অনেক শুনছে, একটা সময় হারিয়ে গিয়েছিল, সেটা এখন অনেক জনপ্রিয়তা পাচ্ছে। এবং পথে ঘাটে আপনি দেখেছেন কিনা ধানমন্ডিতে, ঢাকা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে একজোট হয়ে বসে বসে বাউল গান গাওয়া, ফোক গান গাওয়া, মানে সেই ফিরেটা আসছে। আবার সময় শেষ হয়ে আসছে, আর একটা গান শুনবো এই মুহূর্তে, সেটা কোন গানটা শোনাবেন অল্প করে?
তোমার জন্য একাকী রাত হয়ে যাক সব বৃষ্টি স্নাত, ভিজে যাক আমার শহর, হোক শীতলীয় শোক। তুমি এসে মিলিয়ে নিও আমার বুকে ঠিক কতটা দোজখ। তুমি এসে মিলিয়ে নিও আমার বুকে ঠিক কতটা দোজখ। আহা আহা
আপনার গান শুনে একটা অনধিকার চর্চা থেকে প্রশ্ন করবো, আপনার গান শুনে কখনো কি আপনার প্রেমে পড়েনি?
এই যে আপনি তো প্রেমে পড়ছেন।
এই কিভাবে বুঝেন না, আমি তো এখন ছেলে মানুষ, মেয়ে মানুষটা হলে একটা কথা ছিল, কিন্তু যেটা হচ্ছে হ্যাঁ মানে সেই যে আমি একটা কথা বলি আসলে, যে আপনি এত আবেগ দিয়ে গাইছেন শুনছি, মানে আমার কাছে সত্যি আমি কিন্তু আপনার গানে প্রেমে পড়ে গেছি।
আচ্ছা, আপনি তাহলে শুধুমাত্র নরনারীর প্রেমের কথা বলছেন।
এবং আমি বলবো যে নরনারী প্রেমটাও হওয়াটা অস্বাভাবিক না। আপনি যে গান গাইছেন, যেভাবে ইমোশন দিয়ে গাইছেন, কোনো মেয়েও যদি আপনার সামনে বসে বসে গান শুনে, হয়তো সে বলবে যে আমি তোমার সঙ্গে সারা জীবন থাকতে চাই শুধু গান শোনার জন্য।
আচ্ছা আচ্ছা,
হয়েছে নাকি এরকম কিছু?
হ্যাঁ
হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। যাই হোক, একদম শেষে চলে এসেছি, আমার সময় স্বল্পতা। দর্শকদেরকে এটা আমি আজ বলতে চাই যে আমি একদিন আপনার কাছে আসবো, বেশি করে গান শুনবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আপনি আপনার কাছ থেকে প্রমিস নিয়ে গেলাম যে আমাকে একদিন সময় দিতে হবে। ঈদ চলে আসলো, ঈদ কোথায় করছেন?
ঈদ সবসময় গ্রামের বাড়িতে করা হয়।
গ্রামের বাড়িটা কোথায় সেটা আসলে আমার জানা হয়নি, তখন বলছিলেন বারবার।
আচ্ছা, আমার গ্রামের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে। আর স্কুল কলেজ বড় হওয়া পড়ালেখা কোথায় ছিল আপনার?
সবই মোটামুটি সিরাজগঞ্জের উল্লাপাড়াতেই।
উল্লাপাড়াতে। তার মানে হচ্ছে যে আর কিছুদিনের মধ্যে ছুটবেন গ্রামের পানে, স্বপ্ন যাবে বাড়ি আমার না, ঈদের জন্য চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
সো শেষমেশ আপনাকে একটা সুযোগ দিচ্ছি, সেটা হচ্ছে যে এই যে এত সুন্দর গান গাইছেন, তারপরে একটা সুন্দর গান এখন মানুষ বলতে পারে বিমোহিত হয়ে আছে আপনার সেই গানটা, তো আরো অনেক সুন্দর গান তো সামনে আসবে, মৌলিক গান নিয়ে তো কাজ করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আরো আসবে আপকামিং প্রজেক্ট কি সেটা?
আমি চেষ্টা করছি যে প্রতি মাসেই একটা করে নতুন গান দেওয়ার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটা ফলো করে দেখেন আর কি, যে আমি ইনস্ট্রুমেন্টাল হোক বা আমার মৌলিক গান হোক, আমি চেষ্টা করছি প্রত্যেক মাসে একটা করে গান দেওয়ার। তো আশা করি আমাকে যারা শুনছে, আমাকে যারা ভালোবাসছে, তারা আমার কাছ থেকে প্রতিনিয়তই নতুন নতুন কাজ পাবে, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা হচ্ছে আপনারা ভালো ভালো কাজ করেন, কিন্তু এই যে আপনার গানগুলো যারা ভালোবাসছে সবগুলো গানই, তাদের জন্য যদি কিছু বলার থাকে দর্শকদের উদ্দেশ্যে কিংবা এই গানের জগৎ নিয়ে কিছু বলার থাকে, এটা একটু বলতে পারেন। তারপরে আমরা একটা ঈদের গান শুনতে শুনতে আজকে বিদায় নেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আমি আমার শ্রোতাদের জন্য বলবো যে আপনারা সবসময় ভালো থাকুন। পৃথিবীতে আসলে সবচেয়ে যদি গুরুত্বপূর্ণ কোনো কিছু হয় মানুষের জীবনের, সেটা হচ্ছে আনন্দে থাকা। যে মানুষ নিজে নিজের ভেতরে আনন্দ থাকতে পারে, সে বাকি সব কিছু ভালোভাবে করতে পারে বলে আমার বিশ্বাস আর কি। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এতটুকু।
এবং একটা অ্যাডভান্টেজ ঈদ মুবারক দিয়ে রাখি, সামনেই আসছে। হ্যাঁ,
অবশ্যই সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
ঈদের শুভেচ্ছা,
শুভেচ্ছাটা বোধহয় একটু গানে
গানে গানে হয়ে যাবে। হ্যাঁ, একটু আমি বলেছি দর্শক আজকে এখানে বিদায় নিচ্ছি, যেহেতু ঈদ চলে আসছে, আপনাদের জন্য রূপক ভাইয়ের পক্ষ থেকে একটা ঈদের গান গাইতে গাইতে আমরা আজকে এখান থেকে বিদায় নেব। কোন গানটা হবে? আচ্ছা, শুনতে শুনতে বিদায় নিই, ঠিক আছে, ওকে।
আমি দুই লাইন হচ্ছে ঈদে আমাদের যে গানটা সবসময় আমরা শুনি সেটাই।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।